আজকে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমার পিছে এটা কিন্তু লালনশাহ মাজার এবং এর ঠিক পাশেই কিন্তু একটি বাড়ি সহ জমি বিক্রি হবে। তো আমি জমিটি দেখানোর আগে আপনাকে একটু লোকেশনটা বলে দিই। এই যে রাস্তাটা দেখছেন আমার হাতের ডান পাশে, এই রাস্তাটাতে কিন্তু বড় বাজারে যেতে সর্বোচ্চ 2-1 মিনিট সময় লাগবে। এবং আমার হাতে বাম পাশে রাস্তাটি দেখছেন, এটা হচ্ছে দবিরমুল্লা রেলগেটে যাওয়ার রাস্তা। বুঝতে পারছেন এটা কিন্তু কুষ্টিয়া শহরের খুবই নিকটে এবং এটা লালনশাহ মাজারের একদম পাশে। তো চলুন আর কথা না বাড়িয়ে বাড়িটি আপনাকে দেখায়। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বাড়িটি, এই বাড়িটি কিন্তু বিক্রি হবে। এই বাড়িটি 1.5 কাঠা জায়গার উপরে নির্মিত। এটা কিন্তু দুইতলা ফাউন্ডেশনের একটি বাড়ি। এই বাড়ির কোথায় কি আছে চলুন আপনাদেরকে আস্তে আস্তে দেখায়। এই বাড়িতে মোট নিচতলাতে রুম আছে 3টা, এর মধ্যে 2টা হচ্ছে বেডরুম এবং একটি ডাইনিং রুম। বুঝতে পারছেন আপনারা যারা ছোট ফ্যামিলি তারা কিন্তু চাইলে এই বাড়িটি নিয়ে এখানে সুন্দরভাবে বসবাস করতে পারবেন। এবং এটা কিন্তু একদমই নতুন, বাড়িটা একদম নতুন করা হয়েছে। এটা একটু আপনি যদি রুমগুলো একটু রং করে নেন তাহলে আরো সুন্দর লাগবে। তো আপনাদেরকে এখন আমি ডাইনিং স্পেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে ডাইনিং স্পেস। আপনি চাইলে এখানে কিন্তু আরো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। এটা হচ্ছে আরেকটা বেডরুম। তো এই বেডরুম গুলো কিন্তু যথেষ্ট বড়, আপনি চাইলে এখানে সুন্দরভাবে বসবাস করতে পারবেন। সম্মানিত দর্শক, এখন আমি এই বিল্ডিং এর ছাদে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কিন্তু অনেক ঘর বাড়ি আছে। আপনি কিন্তু চাইলে এই বাড়িটি কিনে ভাড়াও দিতে পারবেন। এখানে প্রচুর ভাড়া হয়, যেহেতু এটা পাশে কিন্তু লালনশাহ মাজার, কিন্তু বুঝতে পারছেন এখানে প্রচুর ভাড়া হয়। আর এই ছাদেও কিন্তু একটি বেডরুম, কিচেন এবং টয়লেট আছে। আমি আপনাকে আস্তে আস্তে দেখাচ্ছি। তার আগে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন উপরে যে ট্যাঙ্কি দেখা যাচ্ছে, এখানে কিন্তু একটি সাবমার্সিবল বসানো আছে, অর্থাৎ পানির কোনো সমস্যা কিন্তু এখানে হবে না। আপনি এই বাড়িটা আজকে কিনে কালকের থেকে এখানে থাকতে পারবেন। তো চলুন আপনাকে দেখাই ছাদে বেডরুমটা কেমন। দেখতে পাচ্ছেন প্রথমে আমি আপনাকে বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। এই বাথরুমটা কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু কমোড ইউজ করা হয়েছে। আপনারা যারা আপনাদের ফ্যামিলিতে যদি কেউ বয়স্ক মানুষ থাকে, আপনারা চাইলে কিন্তু এই বাথরুমটা খুবই সহজে ইউজ করতে পারবেন। এবং এখানে কিন্তু কিচেনও আছে। আপনি যদি চান নিচতলায় এক ফ্যামিলি থাকবেন আর উপরতলা আর এক ফ্যামিলি থাকবেন, সেটাও সম্ভব। এটা হচ্ছে কিচেন, কিচেনটাও কিন্তু যথেষ্ট বড়। আর এই বেডরুমটা আমি আপনাকে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই বেডরুমটাও কিন্তু যথেষ্ট বড় আছে, আপনি চাইলে এখানে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। আর আপনি যদি চান এই বিল্ডিংটা কিনে ভাড়া দেবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু দুইটা ফ্যামিলিকে ভাড়া দিতে পারবেন। উপরে একজনকে দিলেন আর নিচে আরেকজনকে দিলেন, এটাও সম্ভব, কারণ এটা পুরোটাই কিন্তু সেপারেট করা। সম্মানিত ক্রেতা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাকে একটু ডিটেলসে বোঝানোর জন্য। তারপরে যদি আপনার এই বাড়িটি সরাসরি দেখতে চান তাহলে এটা সরাসরি এসে আমাদের সাথে দেখতে পারবেন। তো এখন আর কথা না বাড়িয়ে আসুন দামের বিষয়টা আপনাকে একটু আইডিয়া দিয়ে দিই। তো দাম বলার আগে আপনাকে আর একটু জায়গাটার লোকেশন বলে দিই। এটা হচ্ছে ছেউড়িয়া, অর্থাৎ লালনশাহ মাজারের পাশে এই জমিটির অবস্থান। এবং এটা 1.5 কাঠার উপরে একটি দুইতলা ফাউন্ডেশনের বিল্ডিং করা।
আপনারা যারা এই বাড়িটি নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বার যোগাযোগ করে আসতে পারবেন। আর এই বাড়িটি এই অবস্থাতে দাম যাচ্ছে ২৭,৫০,০০০ টাকা। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই জমিটির দাম যাচ্ছে ২৭,৫০,০০০ টাকা, অর্থাৎ এই বাড়ি সহ জমিটি মাত্র ২৭,৫০,০০০ টাকা। আপনি চাইলে এটা কিনে ভাড়া দিতে পারবেন, আবার আপনি যদি চান এখানে বসবাসও করতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনার যদি কোনো ফ্ল্যাট, প্লট, জমি ক্রয় বিক্রয় করার কোনো দরকার থাকে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।